Subho ashtami সবাইকে। আজকে দেবীপক্ষের অষ্টম দিন।
আজ শারদীয় দুর্গোৎসবের মহাঅষ্টমী, দেবী দুর্গার পূজার সবচেয়ে শুভ পবিত্র দিন। সকালের প্রথম সূর্যরশ্মি ছুঁয়েছে পুজো মণ্ডপে, আর ভক্তদের মুখে একটি আনন্দ, জয় মা দুর্গা। আজ দেবী অষ্টমী পূজার আহ্বান জানানো হয় শক্তি, শান্তি আর মঙ্গলের প্রতীক হিসেবে।
সো আজকে আমরা মন্দিরে অলরেডি পুষ্পাঞ্জলি নিয়েছি, আপনারা সেটা দেখতে পেরেছেন। সো আজকে সন্ধ্যার সময় ঘুরে ঘুরে আমরা ঠাকুর দেখব। আমাদের এরিয়ার চারপাশে যে ঠাকুর মন্দিরগুলো আছে সেখানে আমরা ঠাকুর দেখব, আর প্রত্যন্ত রুরাল এরিয়া যেগুলো আছে সেগুলোতেও একটাতে আমরা ট্রাই করার চেষ্টা করব। সো চলুন একসাথে পুজো দেখি। তো তার জন্য আপনাদের ওয়েট করতে হবে আসলে সন্ধ্যা পর্যন্ত। এখন বাইরে প্রচণ্ড পরিমাণ গরম, সেই ক্ষেত্রে আমরা এখন বাসায় ফিরে যাচ্ছি। অঞ্জলির পরে আমরা সন্ধ্যা নাগাদ বেরোবো আবার ঠাকুর দেখতে।
শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত এখন যেন উৎসবের ঢেউ, আর আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। এক মণ্ডপ থেকে আরেক মণ্ডপে আলো, রং আর আনন্দের মাঝে। দেখুন এই প্যান্ডেল, কি চমৎকার সাজসজ্জা, আলো, থিম আর দেবী রূপে যেন এক অনন্য শিল্পকর্ম। প্রতিটি মণ্ডপে রয়েছে নিজস্ব গল্প, কেউ দেখতে যাচ্ছে ঐতিহ্যের ছোঁয়া, আবার কেউ আধুনিক কনসেপ্টে দেবী মায়া ফুটিয়ে তুলছে। ভক্তদের মুখে একটাই হাসি, হাতে ফুল, চোখে ভক্তি আর মনে একটাই কথা, মা এসেছেন, মঙ্গল আনুক সবার জীবনে। আজ দেবী অষ্টমীর পূজার আহ্বান জানানো হয় শক্তি, শান্তি আর মঙ্গলের প্রতীক হিসেবে। মন্দিরে চলছে চণ্ডীপাঠ, পূজা, অঞ্জলি আর ভোগের আয়োজন। নারী পুরুষ, শিশু বৃদ্ধ সবাই আজ একসাথে এই আনন্দে মেতে উঠেছে। মহাঅষ্টমী শুধু পূজার দিনই নয়, এটি ভক্তি, ঐতিহ্য আর একাত্মতার প্রতীক। দেবীর আশীর্বাদে আমাদের জীবনে আসুক আলো, ভালোবাসা আর ইতিবাচক শক্তি, এই আশা ব্যক্ত করে আজকের ব্লগটি এই পর্যন্ত শেষ করলাম। দেখা হচ্ছে নতুন কোনো ব্র্যান্ড নিউ ব্লগে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, বেশি বেশি করে কমেন্টস করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।